আঙুর নিয়ে কি করবে?
এই তো দেখো দেখো কত আঙুর নিয়েছি।
কত আঙুর, কি করবে এত আঙুর দিয়ে?
এই তো এইবার হবে আমাদের জুস, আঙুরের জুস হবে একদম।
জুস। এই এত আঙুরের জুস, এত আঙুর লাগবে?
আজকে আঙুরের জুস খেতে হবে। হ্যাঁ খাবো, আমরা তিনজন চারজন মিলে খাবো। জুস লাগবে না, সব করে ফেলবো।
সব করে ফেলবে? মিষ্টি আছে আঙুরগুলো?
তা যাই না, খেয়ে দেখি তো একটা। হুম,
মিষ্টি? তাই
আঙুর আঙুরের জুস অত খাইয়ে নেশা হয়ে যাবে তো,
ভালো মিষ্টি আছে।
নেশা হয়ে যাবে? আঙুর খেলে নেশা হয় না?
কি হবে?
ও আচ্ছা, কি
হুম, নেশা হয়ে
হ্যাঁ না,
করবে?
যাবে। আমি খাম, আমার মাছের হাত আমাকে দিস না, নেশা আমাকে দিস
তুমিও খাও দুটো।
হুম,
না, মাছের হাত, মাছের হাত, মাছের হাত
মাছের হাত মুখ
এই প্রসাদ নাকি?
পড়াতে যাবে না।
মুখে দিলাম, দেখেছো? আহ
আর আমি এদিকে করছি রান্না,
হুম, মিষ্টি আছে।
মিষ্টি আছে না? ব্যাস এইবার এটা হবে জুস,
জুস, আঙুরের জুস।
আঙুরের জুস। ব্যাস
আর আমি এখানে করছি ভোলা মাছের চচ্চড়ি। ভোলা মাছটা ভেজে নিয়ে রেখেছি, এখন পেঁয়াজ রসুন ভাজা করে দিয়ে দেব হচ্ছে ঝিঙে আর বেগুন।
করো করো।
আমাদের বাড়ির স্পেশাল চচ্চড়ি, যেটা খেতাই
এটা এই দেশের মানুষ খায় না, এই যে এটা এখন চালু হয়েছে।
না, এটা ভালো লাগে খেতে খুব, কিন্তু এটার মধ্যে কোনো ঝোল দেওয়া যাবে না।
এই দেশের মানুষ খায় এটা, আমাদের দেশে হ্যাঁ,
না না, আমরা জানি না। চলো তুমি তাহলে আঙুরের জুস বানাও, খাই আমরা সবাই মিলে। আর আমি দুপুরে রান্না করি।
কত আঙুর দেখো, কত আঙুর এনেছি, এই যে কত আঙুর এনেছি দেখো, কত আঙুর এনেছি এই যে দেখো বন্ধুরা, সব আঙুর দিয়ে এবার জুস হবে, সব জুস খাবো আজকে, জুস।
অনেক অনেক। হুম, তাই তো দেখছি অনেক জুস হবে, তাই না?
চলো। হুম হুম
অনেক জুস হবে। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো ঝিঙে দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছ, ভোলা মাছের চচ্চড়ি, আর হবে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোলটা হবে হচ্ছে এই যে পটল আলু আর সজনে ডাঁটা দিয়ে। আর এই যে মাছ, এখানে দুটো তেলাপিয়া মাছ রয়েছে।
একটা টব তো আমাদের ঘরে রয়েছে কলসির পাশে, তুমি নিয়ে যাও, জুস খাইয়ে রয়েছে, আমি দিয়ে দিচ্ছি।
এই যে রুই মাছ, এই যে রুই মাছের পেটের মধ্যে ডিম হয়ে গেল না, সেই মাছগুলো না কেমন যেন পাতলা পাতলা হয়ে যায়। তো এখন কিছু করার নেই, এখন এটাই রান্না করব। পিসটাও খুব একটা বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের পিস, বাজার থেকে কেটেই নিয়ে এসছে। আর ডাল হয়ে গেছে সিটি মারা, আম দিয়ে ডাল করব, আর করব হচ্ছে এই চচ্চড়ি। বাহ, ভালোই শুরু হয়েছে জুস বানানো, তাই না?
হ্যাঁ, জুস খেতে হবে।
তো এই তরকারিটার মধ্যে আমি এখন দেব হচ্ছে হলুদ, তারপরে দেব হচ্ছে নুন, আর দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা বাটাও দেওয়া যায়, তবে গুঁড়োটাতে হ্যাঁ কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া যায়, বিভিন্ন রকমভাবে করা যায়।
কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দাও।
এই যে নুন দিয়ে দিলাম। এই তরকারিটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে মাছটা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এই যে আম কাটা রয়েছে, ডালে দেব, আম দিয়ে ডাল।
ডাল তো আমি প্রেশার কুকারে সিটি মারি, এই যে প্রেশার কুকারে ডাল সিটি মারা অলরেডি আছে, আর ভাতও হয়ে গেছে মোটামুটি। ভাত আর একটা ফুট দিয়ে নামিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। বেজে গেছে কিন্তু প্রায় একটা। গ্যাসটা একটু কমিয়ে দিই, হতে থাক, তারপরে মাছটা দিয়ে নামিয়ে দেবো।